শনিবার থেকে শুরু হল বিজেপি দুদিনের জাতীয় সম্মেলন। ভারত মণ্ডপে অনুষ্ঠিত এই সম্মেলনে সারা দেশ থেকে 11,500 বিজেপি নেতা ও কর্মী যোগ দেন। পশ্চিমবঙ্গ থেকে প্রায় 350 নেতা ও কর্মী এই সম্মেলনে যোগদান করেছেন বলে বিজেপি সূত্রের খবর। শনিবার বিকেল 3টের সময় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্মেলনের উদ্বোধন করেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তার আগে শনিবার দুপুরে বিজেপির জাতীয় কার্যনির্বাহী সমিতির গুরুত্বপূর্ণ বৈঠক হয়। এই বৈঠকে যোগ দিতে দিল্লি পৌঁছে যান বঙ্গ বিজেপির প্রথম সারির সমস্ত নেতারা। শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, জগন্নাথ চট্টোপাধ্যায় সহ সমস্ত অফিস বেয়ারার ও সমস্ত সংসদ বিধায়ক সহ শীর্ষস্থানীয় নেতৃত্ব এদিন উপস্থিত ছিলেন এই বৈঠকে। তবে শারীরিক অসুস্থতার কারণে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার শনিবার বৈঠকে উপস্থিত হতে না পারলেও শনিবার হাসপাতাল থেকে ছাড়া পেয়েই তিনি এদিন দিল্লির উদ্দেশ্যে রওনা হন। রবিবার তিনি উপস্থিত থাকবেন দলের জাতীয় সম্মেলনে। রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের মধ্য দিয়ে শেষ হবে এই সম্মেলন। সম্মেলনে উপস্থিত সকল বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দ্বিতীয় মোদীর মন্ত্রিসভার প্রত্যেক মন্ত্রী।
24-এর লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপির জাতীয় কর্মসমিতি এবং জাতীয় সম্মেলন শুরু হলো আজ থেকে দিল্লিতে। দুদিনব্যাপী চলা এই সম্মেলনে উপস্থিত রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা, রাজনাথ সিং, অমিত শাহ সহ সমস্ত বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এবং বিজেপির কেন্দ্রীয় সরকারের পুরো ক্যাবিনেট মন্ত্রীরা।
জাতীয় কর্মসমিতির বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, 370 আসন জিতে সেই জয় তিনি উৎসর্গ করবেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে। তিনি জানান, এটা কোনো সংখ্যা নয়, এটা শ্রদ্ধা। নরেন্দ্র মোদীর বার্তা বিজেপির একজনই প্রার্থী, আর তা হল পদ্মফুল। প্রধানমন্ত্রী জানিয়েছেন, পাশাপাশি লোকসভা নির্বাচনে যুবক ও মহিলা ভোটারদের দিকে ফোকাস করার আগাম বার্তা তিনি দেন দলকে। তিনি দাবি করেন, বিগত 10 বছরে কোনো দুর্নীতির অভিযোগ নেই এই সরকারের এবং এই বার্তা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেন তিনি। শনিবার বিকেল 3টের সময় সম্মেলনের উদ্বোধন হওয়ার পর একটি প্রস্তাবনার মধ্য দিয়ে উপস্থাপন করা হয় বিকশিত ভারত মোদি কি গ্যারেন্টি, ফের একবার মোদী সরকার। এদিন সম্মেলনে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা তুলে ধরেন 10 বছরের বিকাশ যাত্রায় সবকা সাথ সবকা বিকাশের মধ্য দিয়ে বিশ্বাস নিয়ে কিভাবে কাজ করেছে দল। দেশের 8.5 লাখ বুথে সংগঠন গড়ে তোলা হয়েছে। পরাজিত 161 লোকসভায় 3টি করে প্রবাস করেছেন কেন্দ্রীয় মন্ত্রীরা। শ্রমিক, কৃষক, মহিলা ও যুবাদের কাছে আগামী 100 দিনের মধ্যে পৌঁছে যাবেন নেতৃত্ব বলেও এদিন জানান বিজেপির সর্বভারতীয় সভাপতি।
किसी ने इस संस्कृति को बदला और इसको चैलेंज किया तो वो हमारे प्रधानमंत्री मोदी जी ने किया। और आज ज्ञान के माध्यम से जी फॉर गरीब, वाई फॉर युवा, ए फॉर अन्नदाता और एन फॉर नारी शक्ति। अगर गरीब की चिंता हो गई, अगर युवा की चिंता हो गई, अगर अन्नदाता की चिंता हो गई, अगर महिलाओं की नारी शक्ति की चिंता हो गई, तो देश की और समाज की चिंता हो जाती है। इस बात को आगे रखा है।
তিনি আরও দাবি করেন, 2014 থেকে 19 সালে ভোট শেয়ার 32 থেকে বেড়ে হয়েছে 37%। 2014 সালের আগে ছিল যেখানে সারা দেশে 5টা রাজ্যে বিজেপি সরকার, সেখানে বর্তমানে 17টা রাজ্যে এনডিএ সরকার গঠন করেছে এবং 77টি সিটে 38.5% ভোট বিজেপির। এরপর মঞ্চ থেকে নাড্ডার ঘোষণা, তৈরি হয়ে যান পশ্চিমবঙ্গে পরের বার আমাদের। আর এটা সম্ভব হয়েছে কারণ মানুষ মোদিজিকে বিশ্বাস করে।
ये सब संभव हुआ है, ये सब संभव हुआ है क्योंकि लोगों ने प्रधानमंत्री मोदी जी पर विश्वास किया है। ये सब संभव हुआ है क्योंकि लोगों ने मोदी जी की गारंटी को गारंटी पक्की होने की गारंटी माना है, इसलिए संभव हुआ है। और उन्होंने प्रधानमंत्री मोदी जी के कार्यक्रमों को और कार्यक्रम के साथ साथ उनके किए गए कार्यों को मुहर लगाई है, वो भी हम सब लोगों ने देखा है।
রাম মন্দির থেকে 25 কোটি মানুষের দারিদ্রতা থেকে মুক্তি, পৃথিবীর সর্ববৃহৎ স্বাস্থ্য বীমা যোজনা আয়ুষ্মান ভারত, একের পর এক মোদী গ্যারেন্টিকে বিশ্বাস করেছে দেশের মানুষ। 370 ধারার বিলোপের মতো যুগান্তকারী আইনের মধ্যে দিয়ে নজির গড়েছে বিজেপি সরকার। সবশেষে লোকসভায় এবারের জয়লাভ করে হ্যাট্রিকের বার্তা দিয়ে বক্তব্য শেষ করেন নাড্ডা।
कि जो संकल्प प्रधानमंत्री मोदी जी ने लिए, वो सारे संकल्प पूरा करने का काम वो पूरी बखूबी आदरणीय प्रधानमंत्री जी ने किया और उसी कारण से गांव को मजबूती आई, गरीबों को ताकत मिली, दलितों को सम्मान मिला, महिलाओं का सशक्तिकरण हुआ, किसानों को मुख्य धारा में शामिल किया और शोषित वंचितों को विश्वास पैदा हुआ कि अब वह शान से जी सकते हैं। यह परिस्थिति आकर के खड़ी हुई।
সম্মেলনে বিকশিত ভারত রাজনৈতিক প্রস্তাব পেশ করেন কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। এই প্রস্তাবে বিগত 10 বছরে মোদী সরকারের কালো টাকা উদ্ধার থেকে শুরু করে দেশের উন্নয়নের জন্য কিভাবে কাজ করেছে তার বিস্তারিত বিবরণ রয়েছে এবং আগামীতে মোদী সরকার দেশের উন্নয়নের জন্য কিভাবে পরিকল্পনা করছে তারও একটি স্পষ্ট ইঙ্গিত ছিল এই প্রস্তাবে। বিজেপি জাতীয় সম্মেলনে রাজনৈতিক প্রস্তাবে তীব্র নিন্দা করা হয় সন্দেশখালীর ঘটনার। রাজনাথ সিং তার রাজনৈতিক প্রস্তাবে সন্দেশখালীর ঘটনাকে লজ্জাজনক বলে আখ্যা দেন। একই সঙ্গে পশ্চিমবঙ্গে বিজেপি কর্মী এবং নেতারা যেভাবে তৃণমূলের শাসনের বিরুদ্ধে নিরন্তর লড়াই করে যাচ্ছেন তারও ভূয়সী প্রশংসা করা হয়েছে রাজনৈতিক প্রস্তাবনায়।
যে মেয়েরা এত বছর ধরে অবর্ণনীয় কষ্ট ভোগ করেছেন, তাদের যন্ত্রণা, তাদের দুঃখ তাদের কান পর্যন্ত পৌঁছচ্ছে না, 14 তলা অবধি পৌঁছচ্ছে না। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টির আমরা যারা কর্মী রয়েছি, আমরা যারা সেনাপতি রয়েছি, আমরা যারা সেপাই রয়েছি, আমরা সারা দেশের কোনায় কোনায় সন্দেশখালির মেয়েদের দুর্ভোগের কথা পৌঁছে দেব।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট চেষ্টা করছেন এবং আমরা জানি যে সারা ভারতবর্ষের কোথাও যেন পশ্চিমবঙ্গের সন্দেশখালির মতো পরিকল্পিতভাবে তৈরি করা পরিবেশ যে আমাদের মা বোনেদের সম্মান নষ্ট করছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর জামানায়, এবং সেখানে যারা দুষ্কৃতী সরাসরি শাসক দল নিপীড়িত মহিলাদের পক্ষে না দাঁড়িয়ে প্রমাণ দেখার পরেও যেখানে সব মানুষ মেনে নিয়েছেন, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী অবধি দাঁড়াচ্ছেন দুষ্কৃতীদের পক্ষে, শেখ শাহজাহানদের পক্ষে। এ সারা ভারতবর্ষের লজ্জা।
পশ্চিমবাংলার ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে চালাচ্ছেন, বাংলাকে যেভাবে পিছিয়ে দিচ্ছেন, বাংলার ওপর যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমরা লড়াই তো করছি এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো আমাদের লড়াই করতে পাঠিয়েছেন। তাদের কাছে বলা যে আমরা এই লড়াইয়ে আরও বেশি করে কেন্দ্রীয় নেতৃত্ব আমাদের সহযোগিতা করছেন। আপনারাও দেখলেন সন্দেশখালিতে প্রতিনিধি দল গেল, কেন্দ্রীয় নেতৃত্ব পুরোপুরি আমাদের সঙ্গে আছেন।
মোদী সরকারের বিগত 10 বছরের সাফল্যকে দেশের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়া এবং দুর্নীতিমুক্ত প্রশাসন কিভাবে বিগত 23 বছর ধরে নরেন্দ্র মোদীর নেতৃত্বে চলছে, সেই সমস্ত বিষয়টা দেশের সাধারণ মানুষের সামনে তুলে ধরার বার্তা আজকের এই বৈঠক থেকে দেওয়া হলো। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্তর রিপোর্ট, calcutta news.